বন্ধুরা, আপনারা কি জানেন পশ্চিমবঙ্গের এমন কিছু শহর আছে যেখানে মুসলিম জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ? আজকের এই ভিডিওতে আমরা জানব পশ্চিমবঙ্গের দশটি গুরুত্বপূর্ণ শহরের কথা যেখানে মুসলিমদের জনসংখ্যা সবচেয়ে বেশি। এই ভিডিওতে থাকবে মোট জনসংখ্যা, মুসলিম জনসংখ্যা এবং শতকরা হার। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো তালিকার দশ নম্বরে রয়েছে বসিরহাট। সবশেষে আসি বসিরহাট এলাকার তথ্যে। এখানে মোট জনসংখ্যা প্রায় তিন লক্ষ, যার মধ্যে প্রায় এক লক্ষ ষাট হাজার মানুষ মুসলিম, অর্থাৎ এখানে মুসলিম জনসংখ্যার হার প্রায় পাঁচপান্ন শতাংশ। এরপর নয় নম্বরে রয়েছে বর্ধমান। এখন কথা বলি বর্ধমান নিয়ে। এখানে মোট জনসংখ্যা প্রায় পাঁচ লক্ষ, যার মধ্যে মুসলিম জনসংখ্যা রয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার, অর্থাৎ এখানে শতকরা হিসেবে প্রায় তিরিশ শতাংশ মানুষ মুসলিম। এরপর আট নম্বরে রয়েছে ইসলামপুর। এরপর আসি ইসলামপুর শহরে। এখানে মোট জনসংখ্যা প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার, যাদের মধ্যে প্রায় নব্বই হাজার মুসলিম, মানে প্রায় ষাট শতাংশ মুসলিম জনসংখ্যা। এরপর সাত নম্বরে রয়েছে রায়গঞ্জ। উত্তর দিনাজপুর জেলার গুরুত্বপূর্ণ শহর রায়গঞ্জ। এখানে মোট জনসংখ্যা প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার, যার মধ্যে মুসলিম রয়েছে এক লক্ষ তিরিশ হাজার, অর্থাৎ বাহান্ন শতাংশ মানুষ মুসলিম। এরপর ছয় নম্বরে রয়েছে বহরমপুর। মুর্শিদাবাদের অন্যতম শহর বহরমপুর। এখানে মোট জনসংখ্যা প্রায় দুই লক্ষ, যার মধ্যে প্রায় এক লক্ষ বিশ হাজার মানুষ মুসলিম। এখানে মুসলিমদের হার প্রায় ষাট শতাংশ। এরপর পাঁচ নম্বরে রয়েছে আসানসোল। এখন আসি শিল্পনগরী আসানসোলে। এখানে মোট জনসংখ্যা প্রায় পনেরো লক্ষ, এদের মধ্যে প্রায় পাঁচ লক্ষ মুসলিম, মানে শতকরা হিসেবে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ মুসলিম ধর্মের অনুসারী। এরপর চার নম্বরে রয়েছে হাওড়া। হাওড়ার মোট জনসংখ্যা প্রায় আটচল্লিশ লক্ষ, এর মধ্যে প্রায় বিশ লক্ষ মানুষ মুসলিম, অর্থাৎ এখানে মুসলিম জনসংখ্যার হার প্রায় চল্লিশ শতাংশ। এরপর তিন নম্বরে রয়েছে কলকাতা। এবার আসা যাক রাজ্যর রাজধানী শহর কলকাতায়। কলকাতার মোট জনসংখ্যা প্রায় এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ, এর মধ্যে মুসলিম জনসংখ্যা প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ। শতকরা হিসাবে এটা দাঁড়ায় প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ মুসলিম ধর্মের অনুসারী। এরপর দুই নম্বরে রয়েছে মালদা। এরপর আসি মালদা জেলায়। মালদার মোট জনসংখ্যা প্রায় চল্লিশ লক্ষ, এর মধ্যে প্রায় বিশ লক্ষ মানুষ মুসলিম, অর্থাৎ এখানে মুসলিম জনসংখ্যার হার প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি।
এরপর তালিকার এক নম্বরে রয়েছে মুর্শিদাবাদ। পশ্চিমবঙ্গের সবচেয়ে আলোচিত জেলা মুর্শিদাবাদ। এই জেলায় মোট জনসংখ্যা প্রায় সত্তর লক্ষের মতো, যার মধ্যে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষ মুসলিম। মানে এখানে মুসলিম জনসংখ্যার হার প্রায় পঁয়ষট্টি শতাংশের কাছাকাছি, যা পুরো পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বেশি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম পশ্চিমবঙ্গের কোন কোন শহরে মুসলিম জনসংখ্যা বেশি। সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যা দেখা যায় মুর্শিদাবাদ, মালদা এবং উত্তর দিনাজপুর জেলায়। এই তথ্যগুলো সরকারি জনগণনার আনুমানিক হিসাব অনুযায়ী তৈরি। আপনি কোন জেলার কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।